নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একদম ভিন্ন পদ্ধতিতে বানানো ভিন্ন স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে। এই চিকেন রেসিপিটা রোজকার চিকেনের থেকে একদম আলাদা আর স্বাদেও অসাধারণ। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নিন আমি এটা কিভাবে বানাই। রেসিপিটার জন্য আমি 1 কেজি chicken নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ঝাঁঝরিতে রেখে আমি 1.5 চা চামচ লবণ চিকেনের মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে লবণটা চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন প্রত্যেকটা টুকরোতেই লবণটা খুব ভালোভাবে মেখে যায়। আর যেহেতু ঝাঁঝরিতে রেখেছি, আমি এটা ঢেকে যখন 10-15 মিনিট রাখবো তখন যদি জল ছেড়ে দেয় তাহলে সেটাও কিন্তু ঝাঁঝরি থেকে ঝরে পড়ে যাবে। আমি এখানে 4টে মিডিয়ামের থেকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে আমি বেশ কিছুটা হোয়াইট অয়েল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে এলো তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে বেশ হালকা লালচে করে ভেজে নেব। আমি কিন্তু এখানে পেঁয়াজের বেরেস্তা বানাবো, তাই গ্যাসের ফ্লেমটা লো করা যাবে না, ঢাকাও দেওয়া যাবে না, এক্ষেত্রে লবণও দেওয়া যাবে না। হাই ফ্লেমে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে আমি পেঁয়াজ কুচি ভেজে নিলাম, বেশ লালচে রং ধরে গেছে। আমার বেরেস্তা ভাজা কিন্তু একদম রেডি। আর বেশি আমি ভাজবো না, তাহলে পেঁয়াজগুলো তেতো হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। পেঁয়াজটা তেল ছেঁকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়ে তেলটা আবারও বেশ ভালো করে গরম করে নিয়েছি। বেরেস্তা ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল তাতেই আমি chicken পিসগুলো এবার দিয়ে দিচ্ছি। chicken পিসগুলো দিয়ে হাই ফ্লেমে নেড়ে চেড়ে এগুলো আমি ভেজে নেব। আমি আগেও অন্য রেসিপিতে বলেছি, chicken ভাজার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাইতে রাখতে হয়। লো করে দিলে chicken থেকে জল ছেড়ে দেবে, চিকেনটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না আর বেশ একটু হার্ড হয়ে যায়। এবারে আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা আমার হয়েই গেছে, কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে আর বেশ সফট হয়ে এসেছে, আর ভাজার দরকার নেই। chicken পিসগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখছেন, সব সময়ের জন্য আমার পাশে আছেন, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এদিকে আমি 6টা বড় এলাচ নিয়ে নিয়েছি। এলাচের খোসা ছাড়িয়ে দানাগুলো আমি একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এই হামানদিস্তাতেই আমি এলাচের দানাগুলো গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। আর নিয়েছি 50 গ্রাম কাজু বাদাম। এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটা আপনারা শিলেও করতে পারেন বা মিক্সিতেও করতে পারেন। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি ছোট 1 কাপ টক দই। এই টক দইটা আমি জল ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি 4টে কাঁচা লঙ্কা আর আদার সাথে বেটে নিয়েছিলাম। দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এবারে মশলা আর টক দই সব একসাথে প্রথমে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব, যাতে দই আর মশলার একটা মসৃণ পেস্ট তৈরি হয়। chicken ভেজে তুলে নেওয়ার পরে যে তেল ছিল তার থেকে বেশ কিছুটা তেল আমি তুলে রেখেছি। কড়াই 3 টেবিল চামচ মতো তেল আছে। ওই তেলে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে যে বড় এলাচ গুঁড়ো করে রাখলাম সেটা ফোড়ন দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতো আমি এটা ভেজে নিচ্ছি। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দইয়ের সাথে যে মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে লো ফ্লেমে আমি বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। আর আমি এটা কিন্তু লো ফ্লেমেই করেছিলাম যেহেতু দই দেওয়া আছে। এবার আমি এর মধ্যে চিকেনের ভাজা পিসগুলো দিয়ে দিলাম। চিকেনের পিসগুলো দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি আরও 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এই রান্নায় একটু চিনি দিতে হয়, সেটা আমি মশলার সাথে মিশিয়েছি, ওটাও আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। এবারে আমি এর মধ্যে যে পেঁয়াজের বেরেস্তা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের বেরেস্তার সাথে chicken মশলা সব একসাথে মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে আমি রান্না হতে দেব যতক্ষণ না চিকেনটা প্রায় 85% সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে নিয়ে আমি মিনিট খানেক নেড়ে নিচ্ছি। আমি চেক করে নিয়েছি চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাজু বাটা অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পরে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে 2 মিনিট ভেজে নেব। কাজু বাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ আর ভাজার দরকার নেই। 2 মিনিট পরে আমি কাজু বাদামের বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। এটা হাফ কাপ মতো হবে। এটা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এতে পরিমাণ মতো গরম জল অ্যাড করব। আমি প্রথমে 1 কাপ গরম জল অ্যাড করছি। এটা অ্যাড করার পরে আমার মনে হয়েছিল আরও একটু লাগবে, তাই পরে আমি বড় আরও 1 কাপ গরম জল অ্যাড করেছি। এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা না দিয়ে 2 মিনিট ফোটাবো, তাহলেই আমার গ্রেভিটা ঘন হয়ে যাবে। মিনিট দুয়েক পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি 2 চা চামচ ফ্রেশ ক্রিম অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবারে আমি এটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি মিনিট দুয়েক একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। যারা প্রথম এসে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। চিকেনটা বেশ ভালোই ফুটে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কেওড়া ওয়াটার। এটা দিয়ে চিকেনের সাথে প্রথমে ভালো করে মিশিয়ে দেব, তারপরে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে এটা আমি সার্ভ করে দেব। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই kaju chicken কিন্তু খেতে অপূর্ব লাগে। খুবই টেস্টি ক্রিমি kaju chicken আমি গরম গরম সার্ভ করে দিয়েছি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।